আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় আমাদের ফোনে এমবি আছে, আমাদের ফোনের ডাটা কানেকশন অন আছে, তারপরেও আমাদের ফোনের ইন্টারনেটের কোনো কাজ করে না, আমাদের ফোনে 4G কানেকশনও আসে না। আমরা যখন কোনো কিছু সার্চ করতে যাই তখনই কিন্তু নো ইন্টারনেট কানেকশন দেখায়। তো এটার সমাধান আপনারা কীভাবে করবেন তার একটা সমাধান আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি আমার ফোনে লক্ষ্য করেন তাহলে দেখুন এখানে কিন্তু আমার ফোনে ডাটা কানেকশন অন করা আছে, তারপরও উপরের কর্নারে কিন্তু এখানে 4G connection আসতেছে না। তাছাড়া আমি যদি আমার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করি, Sadi Unique Tech লিখে সার্চ করি, তাহলে এখানে লেখা আসতেছে নো ইন্টারনেট কানেকশন। তো এটা সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথমে ফোন থেকে সেটিংসে চলে যাবেন, তারপর এখানে SIM cards and mobile networks, তো এটার উপরে একটা ট্যাপ করবেন। আপনারা চাইলে এখানে জাস্ট ডাটা কানেকশনের উপর এইভাবে ট্যাপ করে ধরে রাখলেও কিন্তু এখানে নিয়ে আসবে। তো তারপরে আপনার যে সিমের ডাটা কানেকশন অন করা আছে এখান থেকে সেই সিমের উপরে একটা ট্যাপ করবেন। দেন এখানে পেয়ে যাবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, তো এটার উপরে একটা ট্যাপ করবেন। দেন এখান থেকে নিউ এপিএন, একটা নিউ এপিএন নেবেন। তো প্লাসের উপরে একটা ট্যাপ করবেন। দেন এখানে নেম, এটার উপরে একটা ট্যাপ করবেন। তারপর এখানে সব বড় হাতের অক্ষরে লিখবেন বাংলা লিঙ্ক বি,
ANGALALINK।
তারপরে এটা দিবেন, তারপরে লিখবেন ইন্টারনেট,
NTERA।
Internet, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। দেন এখানে এপিএন এটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে ছোট হাতের অক্ষরে লিখবেন বিএল ওয়েব অথবা বিএল ইন্টারনেট, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে মোর এটার উপরে একটা ট্যাপ করবেন, দেন এখান থেকে সেভ করে দিবেন। তারপরে এখানে উপরে লক্ষ্য করুন সাথে সাথে কিন্তু আমার এখানে 4G চলে আসছে। তো তারপরেও যদি না হয় এখানে দেখুন রেস্ট বলে একটা অপশান লেখা আছে, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। তারপরে একটু অপেক্ষা করবেন, দেখুন এখানে সাথে সাথে কিন্তু আমার এখানে 4G plus চলে আসছে। তো এখন যদি আমি আমার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করি Sadi Unique Tech, এটার উপরে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে আমার নেট কাজ করা শুরু হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনেক ভিডিও আসবে যা আপনাদের অনেক কাজে দিবে। দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।